আমি আজকে এই পাশে কাজে আসছি। এখন যাওয়ার সময় দেখি যে এই যে কূপটা ভালোই গভীর আছে। দেখতেই পারছেন যে চারিপাশে জঙ্গল, খুব একটা তেমন বাড়িঘর দেখা যাচ্ছে না। কিন্তু এখানে এই রশিটা দেখে বোঝা গেল যে এটা এখনো মানুষ ব্যবহার করে। দেখতেই পারছেন আমি এখন জঙ্গলের মাঝখান দিয়ে এই পাশ দিয়ে যাচ্ছিলাম, কিন্তু এখন এই কূপটা দেখে খুব ভালো লাগলো আমার, কারণ আগে মানুষ এই কূপগুলা ব্যবহার করত। জানি না এটা কত বছর আগের, তবে লতা পাতা দেখে মনে হচ্ছে যে দীর্ঘদিন আগের হবে। দেখেন ভিতর দিয়েও অনেক শ্যাওলা পড়ে গেছে, অনেক লতা পাতা। তবে যাই হোক, কূপটা দেখে অনেক ভালো লাগলো আমার। যাই হোক, কূপের পানিটা খেতে পারলে হয়তো আর একটু ভালো লাগতো। পরিষ্কার আছে ভালোই। এই কূপটা এখনো ব্যবহার করা হয়, এই দড়িটা দেখে বোঝা যাচ্ছে।